গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তো সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমি ভিডিওটা আজকের মতো আরম্ভ করছি। বেশ শীত শীত পড়ে গেছে, আর আমাদের এত উঁচুতে তো বেশ শীত করছে গো। আর গঙ্গার তো হাওয়া আছে, যদিও আমি মানে জানলা ফালনা খুলিনি এখনো কাঁচের, আর একটা গায়ে চাদর দিয়ে দিয়েছি, বেশ শীত করছে। আর এই যে এইগুলো দেখো, যেগুলো মেলা থেকে, হস্তশিল্প মেলা থেকে এনেছি, এইভাবে সাজিয়ে রেখেছি। আর আমার এই ক্যান্ডেল স্ট্যান্ডটা তো তোমরা সবাই চেনো, এই ক্যান্ডেল স্ট্যান্ডটা মাঝখানে আছে। আর এই যে একটা এনেছি, এটাকে ওই তোমার
জুট ম্যাট।
হ্যাঁ জুট ম্যাট, তা ভুলে যাই মাঝে মধ্যে কথাগুলো। তা এই ম্যাটটা আমি এইখানে রেখে আর ক্যান্ডেল স্ট্যান্ডটা এইভাবে রেখেছি। আর দুটো এই শোপিস দেখো এইভাবে রেখেছি, দেখিয়ে দেবো কোথায় কি টুকটাক রেখেছি। আর আজকে কিন্তু আবার আমার বাড়ি তোলপাড় হবে, কেন বলো তো? এই যে আমার স্টোরেজ বক্সটা আছে, এই যে শোকেস বলতে পারো এটাকে, রান্নাঘরে, ওইটা ফাঁকা হয়ে গেছে, দেখেছো? ফাঁকা হয়ে গেছে। ওইটাকে এই সব ওই ডিনার সেটগুলো এইখানে বার করে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে ওরা যে জায়গাগুলো করেছি বড় ফাঁকা ফাঁকা করেছে, মানে আর একটা সেলফ আমার ওর মধ্যে হবে আর কি, সেই জন্যে এইভাবে ফাঁকা করে রেখেছি। আজকে মিস্ত্রি এসে কাজ করবে।
বন্ধুরা, ভিডিও করতে করতে একটা কল চলে এলো মেয়ের, এবার ভিডিওটা একটুখানি ছেদ পড়ে গেল। যাই হোক, চা নিয়ে বসে পড়েছি, তারই মাঝে দাদার পুজো হয়ে গেছে। পুজো টুজো করে দাদা একটু চাটা করে, সকাল বিকেল চাটা দাদাই করে। তা একটু চা নিয়ে বসে পড়েছি। আর দেখো একটা জিনিস, আমরা কিন্তু দুধ চা খাই না, হ্যাঁ, এইরকম র টিটা খাই। আর এই যে আমার এই কাপ, দাদার এই কাপ, কেন বলো তো? দাদা একটা ভেঙে ফেলেছে। কাঁচের জিনিস দাদার সামনে রাখলে এখনো জলের বোতলগুলো আছে, ম্যাক্সিমাম দেখি খায় না জলের বোতলগুলোতে। সেই একটা তামার জলের জায়গা আছে, সেইটাতেই দেখি এখন জল খায়, কাঁচের জায়গায় জলই খায় না ভয়তে। তা একটা জিনিস তোমাদের বলছি, দেখো লোকে তো বিছানাপত্র রোদে দেয়, আমার দেখো বিছানায় এত রোদ যে রোদে দেওয়ার কোনো দরকার পড়ে না, সারা দিন এইরকম বিছানায় রোদ থাকে জানো, বালিশ টালিশ, আর ও ঘরের বিছানাটা তো পুরো রোদ এসে গেছে। তা বেশ ভালোই রোদে বসে চাটা খাই, বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। আর দাদা আবার এখান ওখান, ওই দেখো ওখানে একটা গাছও দিয়ে দিয়েছে একটু রোদে দেওয়ার জন্য। এই যে সারা জায়গাটা শুধু রোদ, আবার দুটো ঘরেই প্রচণ্ড রোদ আসে। তা শীতকালে তো খুবই ভালো লাগে বলো। তা যাই হোক, চাটা খাই, ভিডিওটা ছেদ পড়ে গেল, দেখা যাক কোথায় শেষ করেছি ভিডিওটা, আবার আরম্ভ করবো। আমার রান্না হয়ে গেছে, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, চাটা খেয়ে নিই, শীতের চা বেশিক্ষণ রাখলে আবার ঠান্ডা হয়ে যাবে। চলো বন্ধুরা, রান্না করার সময় তো দেখাতে পারিনি, যদিও আজকে কিছুই রান্না করিনি, অনেক লেফট ওভার আছে, সব দেখেছো, সব বাক্স বাক্স ভর্তি বার করে রেখে দিয়েছি। ঠান্ডার দিন তো একটুখানি বেশিক্ষণ বার করা থাক। আর এই যে আমি একদম বেতের কিন্তু, হ্যাঁ এটা বেতের ঝুড়ি কিনে এনেছি। আমি ডাইনিং টেবিলটা এইভাবে সাজিয়েছি বেতের ঝুড়িটা দিয়ে। আমার ওই একটা প্লাস্টিকের ট্রেতে সাজানো ছিল, ওটা ঠিক মন ভরতো না আর কি। এইটা বেশ একটা সুন্দর একটা লুকসটা এসেছে। এই ঝুড়িতে এমন কিছু রাখিনি, এই একটা দেখো এই স্ট্যান্ড রেখেছি, আচ্ছা টিস্যু স্ট্যান্ড আর কি এটা। আর এখানেই একটা ছোট্ট ফ্লাওয়ার ভাস রেখেছি, আর এই একটা নুন মরিচের জায়গা, একটা জলের বোতল, আর এখানে একটা কোস্টার স্ট্যান্ড।
রেখেছে। এটা কিন্তু কাঠের, জানো তো, জিনিসটা ভীষণ সুন্দর। দাদার এক বন্ধু দাদাকে গিফট করেছিল এটা, তা ভীষণ সুন্দর লাগে আমার এই জিনিসটা। তাই এইটা আমি এই ডাইনিং টেবিলে সাজিয়ে রেখে দিয়েছি। সব জিনিসই যে কিনে করি তা নয়, কিন্তু ওই যে বলি প্রত্যেকটা কর্নার আমার সাজাতে ভীষণই ভালো লাগে। আর এটা তো তোমরা জানো আইকিয়া থেকে কিনে এনেছিলাম টিস্যু স্ট্যান্ডটা, তা এইভাবে টিস্যু দিয়ে এই রেখে দিয়েছি ডাইনিং টেবিলে, একদম মানে ছিমছামভাবে রেখেছি, যেইটুকু দরকার সেইটুকুই রেখেছি। কেমন হয়েছে বলো রাখাটা। আর সামনে এই যে একটা ছোট্ট দেখো ঘড়ি, এই যে এইভাবে সাজিয়ে রেখেছি। আচ্ছা, এইটা দেখিয়ে দিলাম এই কর্নারটা। আচ্ছা, এরপরে দেখো আজকে কিচ্ছু রাঁধিনি বলেই দিলাম, কালকে ওই আইভিদের বাড়িতে অনেক খাবার দাবার দিয়েছে তো, মানে একদিন যদি একটু খাওয়া হয়ে যায় পরের দিন একটু লাইট করার চেষ্টা করি আর কি, যে বয়সের ওপর দিয়ে যাচ্ছি। তবুও আমার এক বন্ধু বলেছে যে একটু আধটু খেলে কিছু হবে না। তা যাই হোক, ওই আর কি, খাওয়া তো হয়েই যায়। এই একদম পাতলা মুসুর ডাল করেছি, তবে খুব পাতলা হয়নি আজকে, মুসুর ডাল করেছি। আর একদম প্রেশার কুকারে সব দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আলু ফুলকপি ভাজা, যেটা দাদা খেতে প্রচণ্ডই ভালোবাসে আলু ফুলকপি ভাজাটা। আচ্ছা, আর হচ্ছে এই যে আইভিরা কালকে ওর শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি ছিল, আমাদের খাওয়া হয়ে গেছে, দুজনে দু পিস কেক দিয়ে গেছিলো সন্ধেবেলা এসে। তা খাওয়া হয়ে গেছে, এইটুকু পড়ে আছে, আমি তো খাই না অত, তা দাদাকে বলেছি খেয়ে নিও, ফ্রিজ আর জড়ো করে রেখো না। তা কালকে রাত্রিবেলাই দাদা ম্যাক্সিমামটা খেয়ে নিয়েছে। আচ্ছা, আর কি হয়েছে? আর দাদার কথায় মেডিসিন আমাদের পেঁপে সেদ্ধ আছে। আচ্ছা, আর এইখানে কালকে আমি একটু এ করেছিলাম, ওই কি বলে ডিমের কারি করেছিলাম পোস্ত বাটা দিয়ে। আমার তো ডিম সেদ্ধ করে ভাজি না আর কি, দাদারটা ভেজে দিই, আমি ভেজে খাই না।
ভাজা হয় না।
একটুখানি পড়ে আছে সব লেফট ওভার, এগুলো ভাতও একটু আছে। আর এটা কি, ও কালকে আইভিরা ওই জিরা রাইস করেছিল, তা ওই জিরা রাইসও সবটা খেতে পারিনি, একটুখানি পড়ে আছে, তা সেটাও আজকে দাদা খেয়ে নেবে।
ফ্রায়েড রাইস দিস, জিরা রাইস। পালং শাক দেখালে না।
আমি আর মানে কি করবো, এত ঘিয়ের জিনিস তো আর খাবো না, একদিন খেয়েছি ঠিক আছে। আর এখানে পালং শাকের চচ্চড়ি, হ্যাঁ, এটাও কিন্তু লেফট ওভার। তা এই সব দিয়ে আজকে খাওয়া হবে আমাদের। আর এইগুলো কিন্তু কি বলতো, দু বাক্স ডাল দুদিনের করে রেখে দিয়েছি। একদিন ডাল করব শীতকালে, 3 দিন খাবো। আজকে হলো, কালকে হবে, পরশু হবে। একদম দু বাক্স ডাল এক্সট্রা করে ফ্রিজে তুলে দেবো। চলো, আবার এক্ষুনি মিস্ত্রি আসবে জানো তো।
এটা আমাদের টাওয়ার 13। আমি থাকি একদম সিটডগায়, যে 26 তলার পরের লাস্ট 25 তলাতে। তো তোমাদের জাস্ট বাইরে থেকে দেখালাম, কারণ আমি এখন গঙ্গার জল আনতে যাচ্ছি। হ্যাঁ, গঙ্গার জল আনতে যাচ্ছি, কারণ যেটা বলছিলাম, গঙ্গার জল আনতে আমি যাচ্ছি। আমাদের টাওয়ার থেকে মাত্র 3-4 মিনিটের জার্নি। চারদিকে সুন্দর করে বাগান টাগান করা, ফুল গাছ টুল গাছের ব্যবস্থা করা, যদিও সেগুলো এখন বাড়ন্ত, এখনও ফুল টুল ধরেনি, বাট স্টিল তোমাদের দেখিয়ে রাখলাম। একটু কাছে গিয়ে গঙ্গার আমি আবার ছবি তুলব। টাওয়ারগুলো কিন্তু এখন আন্ডার কনস্ট্রাকশন। 10 নম্বর টাওয়ার, 11 নম্বর টাওয়ার, বাকি এই দুটো এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, বাকি সব কিন্তু মোটামুটি কমপ্লিট। টোটাল 30টা বাড়ি কিন্তু অলমোস্ট কমপ্লিট। নিউ কলকাতা সিম্বল তো তোমরা দেখতে পাচ্ছ গাছের ফাঁক দিয়ে, এখানে লোকজন কাজ করছে, নিচে জল টল রয়েছে, পাইপ রয়েছে। এইসব যে সিকোয়েন্স সেগুলোকে নিজেরা মেনটেন করে। এইসব গাছ প্রচণ্ড, প্রত্যেকটা গাছ বসানো আছে, কোনো গাছেই কিন্তু ফুল আসেনি, এসে যাওয়া উচিত, কারণ এরা হয়তো লেটে বসিয়েছে, বাট স্টিল তোমাদের এগুলো সব দেখালাম। জল নিতে এসেছিলাম বন্ধুরা, কিন্তু খেয়াল করে দেখো জল কিন্তু অনেকটা নিচে, সুতরাং সিকিউরিটি দিয়ে আমাকে জলটা তুলে দেবে সে রাস্তা নেই, কারণ ওরা বলছে দুপুর 12টা থেকে 1টার মধ্যে জোয়ার আসবে, তখন কিন্তু জল উঠে একদম আমাদের এই ডাঙায় সিঁড়ি পর্যন্ত চলে আসবে, তখন জল নেওয়া কোনো সমস্যা নয়। সুতরাং আমাকে আবার আসতে হবে। একটু তোমাদের জাস্ট দেখিয়ে রাখলাম। হ্যাঁ, ম্যাট্রিক্সের তরফে দেখো এই কাঁচের সেলফ একটা বাড়ানো হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। এই ভাই কাজ করছে, হ্যাঁ, শোভনের লিডারশিপে। শোভনকে তোমরা সবাই চেনো, পরিতোষকেও চেনো। তো ওভারঅল আমি তোমাদের দেখালাম উনি কাজ করছেন। একটা সেলফ বাড়ছে, যেটা নিয়ে অনেকেরই মতামত ছিল যে এত বড় বড় গ্যাপ হয়েছে, একটা গ্যাপ কমাতে হবে। তো তোমাদের সকলকার ভালোবাসা, অনুরোধ, পরিতোষ ফেলেনি, সেই জন্য লোক পাঠিয়েছে, কাজ হয়ে যাচ্ছে। Thank you so much.
সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে এলাম তোমাদের কাছে, কারণ আজকে দেখলে যে আমাদের যে ক্রকারি ইউনিটটা, ওটাতে একটা সেলফ বেশি করানো হলো, বড্ড ফাঁকা ফাঁকা ছিল। ওখানে আমরা ডিনার সেটটা গুছিয়ে রেখেছিলাম, কিন্তু এত ফাঁকা ফাঁকা লাগতো যে ভালো লাগতো না দেখতে। আর আমার যে ইন্টেরিয়ার করেছে সে তো এখন এই 13 টাওয়ারে প্রচুর কাজ করছে। মানে আমার ইন্টেরিয়ার বারবার বলেছি, আমার ইন্টেরিয়ার দেখে প্রচুর কাজ করছে, তারা তো এখন তাদের মিস্ত্রিরা আছেই 13 টাওয়ারে। তা দাদা বললো যে আমাদেরটা করে দিতে, একটা সেলফ বাড়িয়ে দিতে। এবার একটা সেলফ বাড়ালে তো সব কটা সেলফকে খুলতে হবে, খুলে তারপরে দাদা তাদের আজকে নিয়ে এসেছিলো, তারা সব করে টোরে দিয়ে গেল। এবার দেখবে আলমারিতে থাকলে তুমি যতই গোছাও, যতই ধুলো ঝাড়ো, আবার ধুলো পড়ছে, এত উঁচুতেও কি ধুলো। তা আবার সব একটা একটা করে ভিজে কাপড়ে মুছে মুছে দাদার হাতে দিচ্ছিলাম, দাদা সুন্দর করে সেলফগুলোকে গুছিয়ে দিয়েছে। তারপরে ওই সব করতে গিয়ে দেরি হয়ে গেল, স্নান করতেও দেরি হয়ে গেছে, আজ খেতেও একটু দেরি হয়েছে। তা যাই হোক, সেসব হলো। হবার পর এখন চা দাদা করে নিয়েছে, দাদা চাটা খেয়ে অনেকক্ষণ হয়ে গেছে, চা খাওয়া 5টার মধ্যেই হয়ে গেছে। তা এখন বাজে 5:45। তা একটুখানি ফল, এই সময়টা আমার একটু ফল খাওয়ার নেশা আছে, বলো খিদে পাক না পাক একটু ফলটা নিয়ে বসতে ভালো লাগে আর কি, এটা অনেক দিনের অভ্যেস। তা দাদা তো তোমাদের কত দুঃখ করে বলেছি, দাদা একদম ফল খেতে চায় না। তা এখন পরপর দুবার হসপিটালাইজড হয়েছে, পরপর দুবার মানে ভুগেছে নিজে। তা ভুগে এখন একদম কিছু বলে না, বলে নিয়ে এসো খাবো। তাই এত বড় পেয়ারা, জানো এই পেয়ারাটা খেতে আমরা খুব ভালোবাসি। হ্যাঁ, এই একটা পেয়ারা আধখানা আধখানা খাবো, আর একখানা আপেল এনেছি, আধখানা দাদার আধখানা আমার। আর এখানে বিট নুন দিয়ে খাওয়া, আমি নুনটা কম খাই, দাদাই খাবে নুনটা। তা এইভাবে চলো। তবে হ্যাঁ, আমাদের কিন্তু আরেকটা ছোট্ট ট্যুর আসছে সামনে। আমরা দেখি, তার জন্যে কোনো প্রিপারেশান নেই, কিচ্ছু নেই, কোনো গোছগাছ নেই। যদিও আমরা সেই যাচ্ছি, এখন দেরি আছে যদিও, কারণ আমরা ডিসেম্বরের 11 তারিখ আমরা ট্রেনে উঠব, সেদিন আমার জন্মদিন। ওই জন্য দাদা বললো চলো জন্মদিনের দিন মানে ওইটা একটুখানি এ করে, আমাদেরও তো একঘেয়ে, আর ডাক্তার বলেওছে যে একটু একটু দুজনে মিলে বাইরে যান, নিজেদের ভয়টা কাটান, কাছাকাছি গিয়ে গিয়ে যেমন শান্তিনিকেতন গেলাম, তারপরে এবারেও একটা ছোট্ট ট্যুর আছে, তা সেটা বলে দেবো। সুটকেস যখন গোছাই তখনই আমি বলে দিই। তবে ঘরের লাইটটা বেশি জ্বালাইনি, একটা লাইটই জ্বলছে, একটু অন্ধকার অন্ধকার হয়তো মনে হবে। যাই হোক, এটা খেয়ে নিই। আজ দাদা বলছিল যে চলো একটু বাইরে ঘুরে আসি, যেটা দাদার রোজের রুটিন, বিকেল হলেই চা খাবে, ফল খাবে, বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে।
চলো বেরুস করে আসি।
তা চুপ। তা আজকে বললাম যাব না, আমাদের কবে এসেছি বলো, সাউন্ড সিস্টেমটা এখনো লাগানো হয়নি বলে হালকা করে যদি মান্নাদের একটু গান চালায় শুনতে ভালো তো লাগে। তা এখনও সেই সাউন্ড সিস্টেম বাঁধা পড়ে আছে, সেইটাকে দাদাকে বলছি আগে ঠিক করো। তারপরে বাইরের ঘরের যে আমার ঠাকুর ঘরের যে আলমারিটা, সেটাও একটুখানি মানে অগোছালো আছে, ওইখানটা
অগোছালো আছে, একটু গুছিয়ে নিতে হয়। আসলে আমি তখন বাঁধা থেকে নিয়ে কোনো রকমে যেখানে যা পেরেছি গুঁজে দিয়েছি।
কোনো রকমে ঢুকিয়ে দিয়েছে। তারপরে তো আমরা শুধু হসপিটালে যাচ্ছি আর আসছি।
টুকি হসপিটাল টুকি করছি,
তা দেখছো দাদা কথাই বলতে দিচ্ছে না তোমাদের সঙ্গে। তা দাদাকে বলছি প্রত্যেক দিন এরকম বেরোলে হবে না। তারপরে 8 তারিখে আমাদের ভাসুরের কাজ শ্রাদ্ধ, সেই দিন তো যেতেই হবে। তা দেখা যাক, এই সব নিয়ে এখন ব্যস্ত। আর 11 তারিখ আমাদের রাত্রিবেলা ট্রেন, তা বেড়াতে যাওয়ার ট্রেনটা। তা তার মধ্যে যাই হোক একটু আধটু তো কিছু গোছাতে হবে। আর সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে আমার ওইটা করতে একদম ভাল লাগে না, মানে সুটকেস গোছাতে যে আমার কি কষ্ট জীবনে, তোমরা সেটা বুঝতে পারবে না। তা দাদার থেকে প্রত্যেকবার মানে বকা খেয়ে তারপরে জামা কাপড় বার করতে বেরোই। তা ঠিক আছে, একটুখানি দেখিয়ে দিলাম, আমরাও খেয়ে নিলাম, এটা খেয়ে নিই, তারপরে আসছি। আর একটু জায়গা নিশ্চয়ই আছে। বন্ধুরা এই আলমারিটা দাদা পুরো ওপর দিকটা করলো, নিচের দিকটা আমি বসেছি সাজাতে। অনেক কিছু জিনিস আছে যেগুলো ফেলাও যায় না, আবার মানে রাখতেও হয়।
কদাচিৎ লাগে আমাদের।
হ্যাঁ, এই যেমন এইখানটা করেছি সাবানের, আর আমার ডিশওয়াশারের জন্য প্রচুর জিনিস লাগে জানো তো, যে তোমাদের যাদের আছে জানো সব। এই যে দেখো সব এইগুলো সব ডিশওয়াশারের সাবান, এই যে এইটা ভর্তি শুধু সল্ট, রিন্স, তারপরে সাবান, অনেক কিছু, অনেক কিছু লাগে ডিশওয়াশারের জন্যে।
এটা রিন্স, ডিটারজেন্ট, তিন রকম জিনিস লাগে।
তাই এই ইউনিটটা পুরো ডিশওয়াশারের জন্যেই রাখা হয়েছে। আর একটুখানি লিকুইড সোপ যেগুলো না, এইগুলো সব, ও এটা হারপিক ছেড়ে দাও, এই সব নানান রকম জিনিস এইখানটায় গুছিয়ে রাখলাম। এখানে আমার সব টোস্টার, প্রচুর রকমের বলি না টোস্টার আছে। এইখানে দেখো রাখলাম হচ্ছে গ্রাইন্ডারের সব সরঞ্জাম, আর ইন্ডাকশান, ওপরে ইডলি মেকার, এই সব গুছিয়ে গাছিয়ে রাখছি।
গ্রাইন্ডারের সরঞ্জাম, ইন্ডাকশান আছে। শুধু ইডলি মেকার না, বড় ইয়েটাও আছে, কি বলে আমাদের মিক্সার গ্রাইন্ডার, কেন্টের তোমার ইয়ে কুকার।
কি? ও ঠিক আছে। তা যাই হোক, এই দেখো আমাকে যে গিফট করেছিল আমার ইন্টেরিয়ার, এই যে দেখো এয়ার ফ্রায়ার, আমার কিন্তু
এটা হচ্ছে আমাদের নিজেদের কেনা প্রেস্টিজ।
প্রেস্টিজের এয়ার ফ্রায়ার, এইটা আমার আছে এটা, এই যে দেখো প্রেস্টিজ। তা আছে, এটা চলছে চলুক, ওটা বেশ করে প্যাকিং করে তুলে রেখে দিয়েছি। তা এই আলমারিটাই একটু অগোছালো ছিল, মানে এই ইউনিটটা তো পরিষ্কারই, এই ইউনিটটা অগোছালো ছিল। যাই হোক, সুন্দর করে আমি গুছিয়ে দিলাম। আজকে বোধহয় ভিডিওতে আর সময় নেই। ও বন্ধুরা দেখো, এই যে ঝুড়িটা, ওইটা হচ্ছে বেতের ঝুড়ি। দেখো এটা হচ্ছে বেতের ঝুড়ি, এটা আমি হস্তশিল্প মেলা থেকে কিনেছি। আর এইটা কিসের ঝ্যাঁটাকাঠি ফ্যাটাকাঠির কিছুর একটা ঝুড়ি হবে। হ্যাঁ, এইটা খুব একটা ভালো কোয়ালিটির না, দীঘা থেকে কিনে এনেছিলাম। তা যাই হোক, ওই কেনা শখ তো, ওই কিনে টিনে নিয়ে আসি, ফল টল রাখার জন্য ভালো। শীতকালে ফ্রিজে ফল না ঢোকালেও হয় আর কি, ওই ঝুড়িতেও রাখা যায়। যাই হোক বন্ধুরা, আর সময় নেই, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সঙ্গে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট বড় কম পাচ্ছি। আর লাইক করতে একদম ভুলো না, কারণ লাইক করতে এক ফোঁটাও সময় লাগে না। একটু দাদা বৌদির সঙ্গে থেকো, এই বয়সে অনেকটা কষ্ট করে ভিডিও করি, তোমাদের সাহায্য আমার ভীষণভাবে দরকার। তোমরা হাতটা একটু বাড়িয়ে দাও দাদা বৌদির জন্য। আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।